Hello friends, welcome to my channel. R morning হয়ে গিয়েছিলো, দেন আমি হচ্ছে ঘর টরগুলো সব ঝাঁট দিয়ে মোছামুছি করি, কারণ আমরা হচ্ছে ভেবেছিলাম যে আমরা তিনজনে, মানে আমি, মা আর কুট্টুস তিনজনে যাব হচ্ছে আমাদের আমতলার বাড়িতে গোবরার মোড়। আর ওই জন্য আমি সব কাজগুলো সকালবেলা সেরে নিচ্ছিলাম। কুট্টুসের সমস্ত জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, দেন আমি গোসল কমপ্লিট করে নিই। আর তারপরে হচ্ছে আমাকে 7টা বাজলে আমার ছাত্ররা পড়তে আসবে, তাদেরকে আমি পড়াতে বসবো, সেই জন্য আমি তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে নিই। আর পড়ানো কমপ্লিট করে কুট্টুসের জন্য খাবারটাও তৈরি করতে হবে, সেই জন্য আমি হচ্ছে ওদের পড়ার কাজ দিচ্ছিলাম। আর আমি নিচে গিয়ে মায়ের জন্য একটু চা করে দিয়েছিলাম। তারপরে
আর এখন হচ্ছে কুট্টুসের জন্য খাবারটা করে নিই, কারণ যেতে আমাদের ওখানে হচ্ছে 12:30 একটা বেজে যাবে, 11টায় গাড়ি বলা আছে। আর ওর জন্য এখন খাবারটা করে খাইয়ে নিয়ে তারপরে ওকে নিয়ে যাব। আমি হচ্ছি গ্যাসেতে হচ্ছে কুট্টুসের খাবারটা বসিয়ে দিয়ে এসেছি। আজকে হচ্ছে ওর খিচুড়িতে দেবো গাজর, মুসুর ডাল আর একটু চাল, উইদাউট সল্ট টার্মারিক পাউডার, কারণ এক বছরের বাচ্চাদের, মানে এক বছরের মধ্যে বাচ্চাদের ওগুলো ডাক্তাররা খেতে বারণ করে, that's why আমি ওকে এখন আর খাওয়াচ্ছি না। আর এখন উপরে মা গিয়েছে কাপড়গুলো তুলতে, তো আমি যাই, মা একা হয়তো পারবে না।
আমাদের টোটো বলা ছিল 11টায়, বাট 10:30টায় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর আমরা ওয়েট করছিলাম কখন বৃষ্টি থামবে। দেন আমি ওকে খাইয়ে রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি তিনজনে। আর কুট্টুস কত খুশি, আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম, বাট আমাদের ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে আমতলার মুখে ঢোকাতেই আর টোটোটা আর যাচ্ছিল না। আমাদের আবার হচ্ছে নেক্সট অন্য একটা টোটো দেখতে হয়, যার জন্য আমাদের বাড়িতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যায়, প্রায় 1:30 2টোর মতো বেজে যায়। তো যাই হোক, ফাইনালি আর কুট্টুস তারপরে বাড়ির কাছাকাছি সে উঠেও পড়েছিল, মাঝখানেও একটু ঘুমিয়েও পড়েছিল। আর দেখো ও কত খুশি, ও সমস্ত গাড়িগুলো দেখতে দেখতে যাচ্ছিল। বিকালবেলা কুট্টুস ঘুম থেকে উঠলো, আর তারপরে ওর একটা নানি আসছিল, সেটা হচ্ছে আমার মেজো নানি। আর এসে ওকে একটু কোলে করে নিয়ে আদর করছিল। দেন আমি ওকে আবার নিয়ে হচ্ছে আমি আমার ছোটো মাদের বাড়ি যাই, মানে ওর হচ্ছে ছোটো নানি। তারপরে ওখানে যেতেও সবাই ওকে নিয়ে খুব খেলা করছিল, ওকে আদর করছিল, আর ও ভীষণ এনজয় করছিল, ও হাসছিল, ও সবার কোলে যাচ্ছিল, একটু ওর কোনো ঝামেলা ছিল না, কান্নাকাটিও ছিল না। তো যাই হোক, এইভাবে দিনটা মোটামুটি কমপ্লিট হয়। আর সন্ধ্যাবেলা যেহেতু মেজমার মেয়ের হচ্ছে গায়ে হলুদ আর বিয়ে ছিল পরশু দিন, তো বিয়ে হবে, তো দেন গায়ে হলুদের হচ্ছে ক্ষীর দিয়ে গিয়েছিলো, ওটা আমি সন্ধ্যাবেলা খাচ্ছিলাম। আর রাত্রেই হচ্ছে ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। দেন পরের দিন সকালে আমি হচ্ছে আবার ভ্লগটা কন্টিনিউ করি। আর পরের দিন সকালে জাস্ট দেখো চারিদিকে বৃষ্টি, কি সুন্দর ওয়েদার।
হ্যাঁ, আর এটা হচ্ছে কুট্টুসির পরের দিন সকালের হচ্ছে আপেল সিদ্ধ। আর আজকে হচ্ছে দিদি আসবে, ওর মেয়েকে নামিয়ে দিয়ে গিয়েছে, আমতলাতে কোনো কাজ আছে। আর আমি ভাবলাম বাড়িতে যখন বসেই আছি একটা ফেসিয়াল করা হয়ে যাক। এটা ছিল হচ্ছে কেশরের গোল্ড ফেসিয়াল, যার মধ্যে হচ্ছে 6টা স্টেপ আছে। আমি ভাবছিলাম যে এটা কখন শুরু করবো আর শেষ কটাই হবে আমি নিজেই জানি না। তো যাই হোক, আমি প্রথমেই হচ্ছে ক্লিনজারটা লাগিয়ে নিয়েছিলাম, আর এটার স্মেলটাও সুন্দর ছিল, আর এটা ভীষণ দেখতেও খুব সুন্দর ছিল। তারপরেই দেখো আমার হচ্ছে ভাবিও বসে পড়ে। আমি বললাম যে তুমিও করো, কারণ অনেকটাই করে আছে প্রোডাক্ট, আর সমস্ত সব কিছু না ওটার মধ্যে মেনশন করে দেওয়া আছে প্রত্যেকটা পাতার গায়ে যে কোনটা কখন মানে লাগাবে, কতক্ষণ রাখবে। আর দিদি নিয়ে এসেছিলো বার্গার, দেন আমরা খেয়ে আবার হচ্ছে বসে পড়ি। একটার পর একটা স্টেপ এইভাবে আমরা তুলতে থাকি। তো দেন এটা ছিল হচ্ছে 5 নাম্বারে সম্ভবত। আমার মাঝখানে আর অনেকগুলো স্টেপ হয়ে গিয়েছিল, আমি সমস্ত সব ভিডিও রেকর্ড করিনি। তো এইভাবেই হচ্ছে 5টা স্টেপ কমপ্লিট করি। আর 6 নম্বরে ছিল সিরাম, ওটা আমি ডিউ রেখে দিই। দেন হচ্ছে আমি ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডসগুলো রিমুভ করার জন্য পিন ইউজ করলাম। আর তারপরে আমি গোসল করি। আর দেন হচ্ছে আমি গিয়েছিলাম ছোটো মার বাড়ি, যেখানে কুটুস খেলা করছিল, আমার দিদিও ছিল। আর এই সমস্তগুলো ছিল দুপুরের খাবার। আর ভিডিওটা আমি এইখানেই শেষ করব, ভ্লগটা আজকে এখানেই শেষ করব, না হলে ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে আবার অন্য ভ্লগে। বাই।